সুপ্রিয় দর্শক, এই যে ব্রাদার হাউসটা আমরা দেখাচ্ছি, ব্রাদার হাউসের একটা অংশ এখানে ছেলে মেয়েদের জন্য খেলাধুলার জন্য একটা বিনোদনের একটা পার্কের মতো মিনি একটা জায়গা এখানে আছে। সেখানে কিন্তু তারা এখানে লেখাপড়ার পাশাপাশি এখানে এসে খেলাধুলা করতে পারে। সে খেলাধুলার সুযোগ আছে এখানে, বিভিন্ন রকমের খেলনার সুযোগ আছে এখানে। দিনে রাতে বা সন্ধ্যায় তারা বিকালের দিকে এখানে খেলাধুলা করতে পারে। আর এই যে একটা নিরিবিলি সুন্দর পরিবেশ, এই পরিবেশটার জন্য এখানে একটা শৃঙ্খলা আছে, কিন্তু নিয়ম আছে যে টাইমলি থাকা, টাইমলি খাওয়া, টাইমলি পড়া, টাইমলি খেলা, এটার জন্য একটা সুন্দর একটা সিস্টেম এখানে আছে। সেই সিস্টেম মেনটেন করা হয় বলেই কিন্তু এখন এই সময়টা কিন্তু নিরিবিলি, এই জায়গাটা ফাঁকা, কেউ নেই। নিশ্চয়ই সকালবেলা তারা ছিল বা বিকালে একটা সময় তারা এখানে এসে খেলাধুলা করে, এরপরে আবার এটা সংরক্ষণ করা হয় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। দাদা দায়িত্বে আছেন আমাদের মার্কুস মন্ডল দাদা, উনি এই খুলনা অঞ্চলের মানুষ। এবং এখানে আমাদের সাথে কালাম ভাই আছেন, তাই না? কালাম ভাই, কালাম ভাই আছেন আমাদের সাথে। তো আমরা এটা পরিবেশটা সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ দেখলাম। আর পরবর্তীতে আমরা আপনাদের কাছ থেকে আরো তথ্য প্রয়োজন হলে আমরা সংগ্রহ করব। আজকে আমরা এখান থেকে আমাদের অন্য আরেকটা জায়গায় আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে। তো যেখানে যতটুকু পেলাম, আপনাদের অফিসিয়াল কাজ বোধহয় এখানে হয় না?
না, হ্যাঁ, ওই উপরে।
অফিসিয়াল কাজ এটা ওপরে হয়। এমনি আপনাদের এই যে ব্রাদার হাউসের পরিচালনা মূলত ফাদার, এই সরি ওই ব্রাদারই থাকেন, জর্জি থাকেন উনি এখানে। এখানে আচ্ছা আচ্ছা, উনি এমনি আপনারা কি বেতন করি তেমন কিছু পান? সামান্য কিছু, অল্প কিছু দেয়। হ্যাঁ,
খাওয়া পাই দুইবার,
খাওয়া দুইবার খাওয়া হয় এদেরকে।
দুইবার খাওয়াই, সকালে দুপুরে খাই, আবার এটা আমাদের ধারে কাছে বাড়ি, বাসায় চলে যাই, আবার সকালে ভোরে চলে আসি।
আচ্ছা আচ্ছা, বাসায় আপনি বাসা থেকে খেয়ে আসেন, কিন্তু এখানে যারা থাকে যেসব শিশুদের, হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, না বাড়িতে খাই আসি না, এখানে খাই, সকালে দুপুরে খাই, রাত্রে বাড়িতে খাই, বাসায়।
ও আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ, কিন্তু এই যে যারা এখানে থাকে এরা তো তিন বেলা খাবার পায়, দুপুর মানে সকালে, দুপুরে, রাত্রে।
হ্যাঁ, পাই পাই, খাওয়া পাই, ওষুধ পালা পাই, জামা কাপড় পাই, সব কিছু ব্যবস্থা।
আর আমরা যদি বাইরে থেকে কোনো মানুষ এখানে সাহায্য দিতে চায়, অর্থ, কোনো কাপড় চোপড়, ওষুধ, সেটা আপনারা নেন? এখানে নেয়
সেটা সে বড় এখন যে দায়িত্ব আছে বলে কিনা তো আমি তো বলতে পারবো না বাবা।
উনি, যিনি দায়িত্বে আছেন উনি নিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা, আমি ওইখানে শুনেছি নির্মলা হাউস ওরা নিয়ে থাকে, ওরা নেয় কাপড় চোপড়, টাকা পয়সা এবং ওষুধ, এটা সাহায্য দিলে এদেরকে এদের মধ্যে সেটা বিতরণ করে দেয়।
ও কাপড় চাপড়, টাকা পয়সা, হ্যাঁ মনে হয় নিতে পারে সম্ভব।
আর ডাক্তাররা তো সেখানে এদেরকে স্বাস্থ্য পরীক্ষা নিয়মিত করে, তাই না? নিয়মিত কোনো
ও তো ডাক্তার বাড়িতে ডাক্তার আছে, গাড়ি নিয়ে যায়, গাড়ি নিয়ে এসে দেখে ওদের সমস্ত সবাই চেক আপ করাইয়ে ওষুধ দিয়ে, হ্যাঁ যার যার ওষুধ যেরকম লাগে সেরকম।
চেক আপ করায়, ট্রিটমেন্ট আর কি দেয়, ওষুধ দিয়ে যায়, হ্যাঁ, যার যার লাগে সেটা দিয়ে যায় ওষুধ। তো দর্শক মন্ডলী, আমরা জানলাম যে এখানে সুচিকিৎসারও ব্যবস্থা আছে। যাদের পরিবারের প্রতিবন্ধীরা আছে, যাদেরকে নিয়ে তারা খুব কষ্ট পাচ্ছেন, বিভিন্ন মাদকাসক্ত ক্লিনিকে নিয়ে যে আপনারা সেখানে সমস্যায় আছেন, তাদের চেয়ে কিন্তু উন্নত সেবা এখানেও দেওয়া হয়। এখানে ভালো ডাক্তার আছে, ভালো ব্যবস্থা আছে। কিন্তু ব্যাপার হলো যে এখানে কিন্তু আপনাদের সহযোগিতার হাত বাড়াতে হবে, সাহায্য করতে হবে এখানে। কারণ আপনারা একটা শিশুকে, একটা ছেলেকে বা একটা মেয়েকে বাইরের একটা প্রাইভেট ক্লিনিকে ট্রিটমেন্ট করাতে গেলে অনেক টাকা দরকার, কিন্তু সেই টাকাটি যদি আপনারা এখানে ব্যয় করেন, তার চেয়ে অনেক সুন্দর একটা পরিবেশ এখানে আছে, নিরাপদ পরিবেশ আছে এখানে। হ্যাঁ, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই বিষয়টা আপনাদের জানাতে পারলাম। পরবর্তীতে যদি আর কোনো তথ্য লাগে, আমরা মার্কুস তার কাছ থেকে নাম্বার নিয়ে যাচ্ছি এবং আমাদের নাম্বার দিয়ে যাচ্ছি, আমরা তাদের কাছ থেকে জানতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।